হে আমার উম্মতগণ, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। সুবহানাল্লাহ। তোমরা পরস্পর হিংসা করিও না, তোমরা পরস্পর ঝগড়া করিও না, তোমরা পরস্পর হাসদ করিও না, তোমরা একে অপরের ছিদ্রান্বেষণ গোয়েন্দাগিরি করিও না, চুগলখুরি গীবত করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা, ইখওয়ানা, পরস্পর ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা, পরস্পর কি হয়ে যাও? পরস্পর ভাই হয়ে যাও। ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন। আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবেন? যদি আপনার শৈশবের বন্ধু, খেলার সাথী, নামাজের সাথী, আপনার প্রিয় প্রাণপ্রিয় বন্ধু, যাকে নিয়ে শৈশব থেকে বড় হয়েছেন, বড় হয়ে টাকা পয়সা হয়েছে, ধন দৌলত হয়েছে, গাড়ি বাড়ি হয়েছে, তাকে গরিব বলে একটা সালামও দিতে পারেন না, এক মুঠো এক বেলা দাওয়াত দিয়ে খাবার খাওয়ান না, তার বিপদে খোঁজ খবর নেন না। মৃত্যুর যখন টাইম হবে, যখন দুনিয়ার মায়া ত্যাগ করবেন, ওই খাটিয়ার মধ্যে যখন শুয়ে যাবেন, জানাজার ওই খাটিয়াতে যখন তুলবে, তখন ওই খেলার সাথীরা, ওই আপনার দেশবাসীরা, গ্রামবাসীরা, যাদেরকে ছোটবেলায় আপনি খেলার মাঠে খেলেছিলেন, মনে কোনো দুঃখ আসলে তাদের সাথে বলেছিলেন, পয়সা হওয়া হওয়ার পরে, ধনী হওয়ার পরে ভুলে গেছেন, কিন্তু মৃত্যুর বিছানায় যখন শুয়ে যাবেন, তখন তারা আপনাকে আবার কাঁধের উপর তুলবে। সুবহানাল্লাহ। তাদেরকে কিভাবে ভুলবেন যারা আপনার শেষ বিদায়ের সাথী, মরণের কালের সাথী, তাদেরকে ভুলা যাবে না। কথা বুঝাচ্ছে এইদিকে, যাদেরকে আপনি পিছনে দিবেন, খোঁজ খবর নিবেন না, মরণকালে অসুস্থ হলে তারাই আগে আপনার বিপদে ঝাঁপিয়ে পড়বে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা গ্রামের ভাষায়, আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা কথা বলি, আগে গরজ সেরাক, তারপরে হড়ে সেরাক, মসুদুর সেরাক। বড় করে হন, আগে হড়ে সেরাক, গরজ সেরাক, তারপরে হড়ে সেরাক, মসুদুর সেরাক। আগে নিজের ঘর ঠিক রাখো, নিজের প্রতিবেশীর ঠিক রাখো, তারপরে মসজিদ যাও। আল্লাহ বেই একে অপরের ভালোবাসি বেল্লাই হতাকিন নিয়ম করে দিই, হতাকিন সিস্টেম করে দিই। মসজিদ যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগুন দে, পাঁচবার দেহ দে, ইয়াতুন বড় একতা, ইয়াতুন বড় মহব্বত দুনিয়া তার হনা ইবাদত নাই। সুবহানাল্লাহ।